এবার অধ্যাপক ইউনূসের বিদেশি বন্ধু ও মিত্ররাই আওয়ামী লীগকে ফেরাতে চায়। মাত্র 3 সপ্তাহ আগে নিউ ইয়র্কে বসে যে বিদেশি বন্ধু আর মিত্রদের সাথে মিটিং করেছিলেন বাহারি রকমের ফটো সেশন আর তার প্রচার, সে মিত্ররাই এবার নোবেল বিজয়ীকে চিঠি দিয়ে আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দাবি তুলেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 24-এর 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশে এক নতুন সরকার গঠিত হয়, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর থেকে আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা সহ তাদের মিছিল, মিটিং সকল কিছুর প্রতি নিষেধাজ্ঞা জারি করেন অন্তর্বর্তী সরকার। তবে এবার সকল কিছুর ঊর্ধ্বে আমেরিকা ও 6 আন্তর্জাতিক সংস্থা থেকে ডক্টর ইউনূসকে চিঠি প্রেরণ করা হয়েছে শুধুমাত্র আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার ও তাদের কার্যক্রম সচল করার জন্য। এদিকে গুম, খুন ও গণহত্যার সাথে জড়িত ব্যক্তিদেরকে অতি দ্রুত বিচারের আওতায় আনা, শুধু মৃত্যুদণ্ড ব্যতীত সকল শাস্তি কার্যকর করার আহ্বান জানিয়েছে এই সংস্থাগুলো। আসুন আমরা সর্বশেষ বিস্তারিত তথ্য জানবো, শেখ হাসিনা কত দ্রুত ফিরছে ও তাদের কার্যক্রম কত দ্রুত সচল হতে যাচ্ছে, বিস্তারিত আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এবার অধ্যাপক ইউনূসের বিদেশি বন্ধু ও মিত্ররাই আওয়ামী লীগকে ফেরাতে চায়। মাত্র 3 সপ্তাহ আগে নিউ ইয়র্কে বসে যে বিদেশি বন্ধু আর মিত্রদের সাথে মিটিং করেছিলেন বাহারি রকমের ফটো সেশন আর তার প্রচার, সে মিত্ররাই এবার নোবেল বিজয়ীকে চিঠি দিয়ে আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দাবি তুলেছে। সরকারের কয়েকটি সূত্রে জানা গেছে, এমনিতেই গত কয়েক সপ্তাহ ধরে পশ্চিমা বেশ কিছু রাষ্ট্রদূত আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সরকারের উপর চাপ দিচ্ছে। এসব রাষ্ট্রদূতরা বিষয়টি নিয়ে শুধু উপদেষ্টারাই নয়, সরকারের মিত্র বলে পরিচিত এমন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথেও বৈঠক করেছে। এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনূসের খুবই ঘনিষ্ঠ 6টি নামকরা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে। এই 6 সংগঠন মনে করছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কারণে বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে রাজনৈতিক অধিকার বঞ্চিত করা হচ্ছে। ফলে বাংলাদেশে বিদেশি শক্তিগুলোর পক্ষ থেকে যে চাপ সরকার এতদিন মোকাবেলা করছিল, তার সাথে মিত্র মানবাধিকার সংগঠনের এই খোলা চিঠি যোগ করেছে নতুন মাত্রা। মাত্র 3 সপ্তাহ আগে যাদের সঙ্গে বৈঠকে দেখানো হয়েছিল আন্তর্জাতিক সমর্থনের প্রতীক হিসেবে, তারাই এখন চিঠি দিয়ে আওয়ামী লীগের রাজনীতির সুযোগ দিতে বলছে।
আবার 3 দিন আগে ঘটা করে জুলাই সনদ সই অনুষ্ঠানে ইতিহাসের সেরা নির্বাচনের স্বপ্ন শুনিয়েছিলেন প্রধান উপদেষ্টা। সতর্ক করে বলেছিলেন, দেশ বিদেশের কেউ যেন সেই নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতে না পারে। জুলাই সনদের অনুষ্ঠানে উপস্থিত থাকা কয়েকজন উপদেষ্টা মনে করছেন, 6 বিদেশি সংস্থার খোলা চিঠিতে পরিষ্কার, আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচনের পক্ষে নয় ঘনিষ্ঠ মিত্ররাও। সব মিলিয়ে সরকারের সামনে এখন শ্যাম রাখি না কুল রাখির মতো অবস্থা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কৌশল এখন সবার গলার কাঁটা। প্রশ্ন হলো, এমন জটিল সংকটের উপশম হবে কোন উপায়ে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনের পথ পরিষ্কার করতে গত 10 মে দলটির কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার। এর আগে কিংস পার্টি এনসিপির নেতৃত্বে যমুনার সামনে ও শাহবাগে মঞ্চস্থ হয় আন্দোলনের নাটক। সরকারি ঘোষণা আসার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বিবৃতি দিয়ে অভিনন্দন জানান। দর্শক, এগুলো সব পুরনো খবর। নতুন খবর হলো, মাত্র 4 মাসের মধ্যে সেই কৌশলের চোরাবালিতে সরকার এবং তাদের মিত্ররাই নিজেরাই এখন আটকে গেছে। ক্রমাগত বাড়ছে আন্তর্জাতিক চাপ, দেশের বাইরে কঠিন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। এমনকি এই ইস্যুতে পিস্টান দিচ্ছেন সরকারের মিত্র হিসেবে পরিচিত বিদেশিরাও। Awami League নিষিদ্ধের ইস্যুতে সম্প্রতি নিউ ইয়র্কে জিটিওর সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নে রীতিমতো খাবি খেতে হয় অধ্যাপক ইউনূসকে। প্রশ্নের মুখে তালগোল পাকিয়ে এক পর্যায়ে বলেন, Awami League দল হিসেবে বৈধ, তবে এখন কার্যক্রম স্থগিত, যে কোনো সময় এর কার্যক্রম চালু করা হতে পারে। আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ না দেওয়ার দায় নির্বাচন কমিশনের উপরেও চাপানোর চেষ্টা করেন প্রধান উপদেষ্টা। তবে সেই চেষ্টা যে খুব একটা কাজে লাগেনি তা বোঝা যায় মেহেদী হাসানের বাঁকা হাসিতেই। তখন ডক্টর ইউনূসের 7-5 বোঝানোর ব্যর্থ চেষ্টা ছিল চোখে পড়ার মতো। আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় চালুর ইঙ্গিত নিয়ে বেশ হইচই বেঁধে যায় তখন, আর তা সামাল দিতে এগিয়ে আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি 1 অক্টোবর সাংবাদিকদের জানান, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হবে এমন কোনো সম্ভাবনা নেই। তবে 4 দিনের মাথায় বোমা ফাটান অধ্যাপক ইউনূসের অতি কাছের বিদেশি মিত্র গোয়েন লুইস। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতির অন্দরমহলে ব্যাপক সক্রিয় ছিলেন জাতিসংঘের এই আবাসিক সমন্বয়কারী। সম্প্রতি শেষ হয় তার বাংলাদেশের চাকরির অধ্যায়। ঢাকা ছাড়ার আগে 5 অক্টোবর গিয়েছিলেন বিএনপি মহাসচিবের সঙ্গে বিদায়ী সাক্ষাতে। পরে সাংবাদিকদের বলেন, আগামী নির্বাচন সব দলকে নিয়ে হবে বলে তিনি আশাবাদী। অথচ মাত্র 4 মাস আগে অনেকটা উল্টো সুর ছিল জাতিসংঘের এই কর্মকর্তার। ঢাকায় 4 জুন ডিক্যাবের এক অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, Awami League না থাকা অবস্থায় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা। জবাবে কৌশলী ভঙ্গিতে তিনি বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে হচ্ছে সমাজের প্রত্যেক অংশই যেন ভোট দিতে পারে। অর্থাৎ জুনে সব দলের অংশগ্রহণের বিষয়টি গুরুত্ব পায়নি তার কাছে। তবে অক্টোবরে এসে বিদায় বেলায় জোর দেন সবাইকে নিয়ে নির্বাচনের উপর। দর্শক, গত কয়েক মাসে এভাবেই হাওয়া বইছে উল্টো দিকে। বিশেষ করে পশ্চিমা প্রভাবশালী বিভিন্ন দেশ থেকেও বাড়ছে অংশগ্রহণমূলক নির্বাচনের চাপ। সূত্রগুলো বলছে, নরওয়ে, ডেনমার্ক, সুইডেন সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশের রাষ্ট্রদূত গত কয়েক সপ্তাহ ধরে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সরকারের উপর চাপ দিচ্ছে। জার্মানি এবং কানাডার রাষ্ট্রদূত একই বিষয়ে কয়েকজন উপদেষ্টার কাছে সরকারের মতামত জানতে চেয়েছে। এসব দেশের রাষ্ট্রদূতরা সরকারের মিত্র বলে পরিচিত বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সাথে গত 3 সপ্তাহে একাধিক বৈঠক করেছে। সেসব বৈঠকে রাষ্ট্রদূতের পক্ষ থেকে ইনক্লুসিভ নির্বাচনের জন্য জোর দেওয়া হয়েছে। দর্শক, সরকার এবং তাদের মিত্র দলগুলো যে স্বপ্ন সাজিয়েছিল তা ভেঙে পড়ছে তাসের ঘরের মতো। সবশেষ তাদের সামনে বড় আঘাত হয়ে এসেছে আন্তর্জাতিক 6টি মানবাধিকার সংগঠনের খোলা চিঠি। এসব সংগঠনের প্রায় সবাই অধ্যাপক ইউনূসের অতি কাছের বলে পরিচিত। মাত্র 3 সপ্তাহ আগে নিউ ইয়র্কে তাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূসের প্রতি আন্তর্জাতিক সমর্থন হিসেবে ফলাও করে প্রচার করে তার পিআর টিম। এই 6 সংগঠন হলো হিউম্যান রাইটস ওয়াচ,
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে, তাদের কার্যক্রম সচল হলে বাংলাদেশের কোন কোন দল ব্যাপকভাবে বিপদের অন্তর্ভুক্ত হবে? জামাত শিবির সহ আরও যেসব দলগুলো আওয়ামী লীগের বা ফ্যাসিস্টের বিরুদ্ধে 24-এর গণ অভ্যুত্থান করেছিল, তাদের অবস্থান বা নিরাপত্তা কে দেবে? এই আন্তর্জাতিক সংস্থা নাকি বিএনপি বা Awami League? আসুন এ সম্পর্কেও বিস্তারিত জানবো রিপোর্টে।
আওয়ামী লীগকে ফেরত আনার জন্য কি আন্তর্জাতিক চাপ তৈরি হতে যাচ্ছে? বা সেটা যদি তৈরি হয়, সেটা কি এতটা ইন্টেন্সিভ হতে পারে যে সরকারকে আওয়ামী লীগকে এই নির্বাচনের আগে ফেরত আনার পরিস্থিতি তৈরি হবে? এই আলাপটা সামনে আসলো। আমি ধারণা করি যে আপনারা অনেকে হয়তো একটা খবর খেয়াল করেছেন, 6টা মানবাধিকার সংস্থা, এর মধ্যে একটা আমাদের খুবই পরিচিত, বাকিগুলোকে আসলে আমরা চিনি। শেখ হাসিনার সময় এদের যাবতীয় সব কিছু নিয়ে আমরা প্রচুর কথা বলেছি, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে এই আন্তর্জাতিক সংস্থাগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, চাপ তৈরি করেছে, সেই কারণে এগুলোকে আমরা ব্যবহার করেছি। 12টা সুপারিশ দিয়েছে। আমি Awami League প্রসঙ্গেও সুপারিশ আছে, সেটা শেষে পড়ব, কিন্তু যারা যারা এখানে এটা করেছে সেটা আমি তাদের যদি একটু নাম বলি, সেটা হচ্ছে Civicus, Committee to Protect Journalist, Fortified Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights, Tech Global Institute. এর মধ্যে হিউম্যান রাইটস ওয়াচকে আমরা খুব ভালোভাবে চিনি, মানে আমাদের দেশে এটা আর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এ দুটোকে সবচেয়ে বেশি চিনি, কিন্তু বাকিগুলো যথেষ্ট পরিচিত এবং প্রতিষ্ঠিত মানবাধিকার সংস্থা। তারা ডক্টর ইউনূসকে একটা দীর্ঘ মানে চিঠির মতো দিয়েছেন, সেখানে 12টা বিষয়ে তাদের মনোযোগ আকর্ষণ করেছেন। মানে জবাবদিহিতা এবং বিচারের নিশ্চয়তার কথা বলেছেন। আইসিটিতে যে বিচার হচ্ছে সেখানে ঠিকঠাক মতো যাতে হয় এবং সেনাবাহিনীকে এটার সাথে কমপ্লাই করতে বলা হচ্ছে। খুব দ্রুত বলতে চাই, নিরাপত্তা খাতে সংস্কারের কথা তারা বলছেন, সেখানে র্যাব বিলুপ্ত করা এবং ডিজিএফআই এর তার কর্মপরিধি ঠিকঠাক করে দেয়া এবং আইনি কাঠামো দেয়া। মানে ডিজিএফআই এর যদি আইনি কাঠামো না থেকে থাকে, আমি এই খোঁজটা নিয়ে দেখেছি, এটার একটা আইনি কাঠামো থাকা আসলেই জরুরি। কারণ একটা প্রতিষ্ঠানকে যে আমরা বলি যে তার কাস্টাডিতে, আমি সেটা আলাদাভাবে কথা বলবো, কারণ এই যে ডিজিএফআই যাদেরকে অ্যাকিউজ করা হলো সেটা কোন আইনের ভিত্তিতে করা হলো, এই প্রশ্নগুলো আসলে আসতে পারে যদি সেটার আইনি কাঠামো নাই থেকে থাকে। তারপর বলা হচ্ছে গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, হেডলাইন দিয়ে বুঝতে পারছি। জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, এখানে ওরা একটা স্ট্যান্ডার্ড বলছে, প্যারিস প্রিন্সিপালের সঙ্গে সামঞ্জস্য রেখে এটা সংস্কার করতে হবে, যাতে এটা সবগুলো নিরাপত্তা বাহিনীর সংস্থাগুলোর বিরুদ্ধে অভিযোগে তদন্তের পূর্ণ ক্ষমতা দিতে হবে। কোনো সন্দেহ নাই, আমাদের একটা মানবাধিকার কমিশন আছে যেটা আদতে কোনো পাওয়ার নেই, একেবারেই নেই। সুতরাং এটাকে যথেষ্ট শক্তিশালী একটা পাওয়ারফুল একটা প্রতিষ্ঠানে পরিণত করতে হবে, কারণ ভবিষ্যতে একটা সরকার অগণতান্ত্রিক হয়ে ওঠার চেষ্টা করতে গেলে এই কমিশনটাই খুব গুরুত্বপূর্ণ বাধা দিতে পারবে। ঠিক আছে, এটাও জরুরি। ব্যক্তি স্বাধীনতা আইন সংস্কার, সাইবার সিকিউরিটি অধ্যাদেশ, এগুলো কতগুলো আইন, বিশেষ ক্ষমতা আইন, অফিসার সিক্রেটস অ্যাক্ট, এগুলো নিয়ে আলাপ করতে বলছে, আমরা জানি, এগুলো নিয়ে আমরাও দীর্ঘদিন কথা বলছি। ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, পার্সোনাল ডেটা প্রোটেকশন অধ্যাদেশ এবং ডেটা ম্যানেজমেন্ট অধ্যাদেশের আন্তর্জাতিক মান অনুযায়ী সংশোধন করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা, সাংবাদিক সুরক্ষা, এখানে যেটা বলা হয়েছে রাজনৈতিক কারণে বা রাজনৈতিক পক্ষপাতিত্ব অযথা হয়রানি, গ্রেপ্তার বা মামলা থেকে রক্ষা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।